ছাগল কি আসলেই লাভজনক ব্যবসা? ছাগল লালন পালন করে কি আসলে একটা পরিবার চালানো সম্ভব? অনেক প্রবাসী ভাই কমেন্ট করেন কিভাবে শুরু করবেন ছাগলের খামার এবং কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন। আজকের ভিডিওটা নতুন খামারিদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আজকে আপনাদের নতুন খামারিরা আসলে কিভাবে একটা খামার শুরু করে আপনারা স্বাবলম্বী হতে পারেন এবং প্রবাসী ভাইরা যারা এখনও বাইরে আছেন বা দেশে আসছেন ছাগলের খামার করতে চাচ্ছেন তারা কিভাবে শুরু করবেন এবং কোন জাতের ছাগল নিয়ে শুরু করলে আপনার খামারটাকে আপনি বড় করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। আজকের ভিডিওতে এই বিষয় নিয়েই কথা বলবো। প্রিয় ভিডিওটা দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আগে পরে আমার ভিডিওগুলোতে আমি যে কমেন্টগুলো আসলে বেশি পাই, অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্ট করেন আসলে ছাগল লালন পালন করা কি আসলে কি লাভজনক কিনা, বা ছাগল লালন পালন করতে আসলে কোন বিষয়গুলো জানা দরকার, ছাগলের ঘর কেমন হওয়া দরকার, ছাগলের খাবার দাবার আসলে কেমন হওয়া দরকার। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখেন, যারা আমরা প্রবাসে থাকি, আলহামদুলিল্লাহ টাকা পয়সা কম বেশি সবারই থাকে। তো ছাগলের খামার প্রথমেই বলি, টাকা থাকলেই ছাগলের খামার করা যাবে না, টাকা থাকলেই ছাগল খামারে লাভবান হওয়া যায় না। এই সেক্টরে কঠোর পরিশ্রম করতে হয় এবং ধৈর্য সহকারে লেগে থাকতে হয়। আর অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা করে যদি কোনো ব্যক্তি কোনো কাজ আগায় নিয়ে যায়, অবশ্যই আল্লাহ তাআলা তাকে সফলতা বানান। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা নতুন খামার করতে চাচ্ছেন বা করবেন, তারা অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, রেখে আপনারা আগাবেন, অবশ্যই সফলতা পাবেন। তো আর টাকা আছে, আপনারা 10টা 5টা ছাগল হুট করে কিনে ফেললেন, লালন পালন পরিচর্যা সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই, অবশ্যই কিন্তু ভাই আপনারা লসের সম্মুখীন হবেন। কারণ বাড়িতে 2টা 3টা ছাগল লালন পালন করা একরকম বিষয়, আর 10-20টা ছাগল লালন পালন করা কিন্তু ভিন্ন বিষয়। বেশি ছাগল থাকলে রোগবালাইয়ের আক্রমণ বেশি হয়, কারণ নোংরাটা বেশি হয়, রোগবালাই কিন্তু বেশি হয়। আর দুই একটা বাড়িতে ছাগল কিন্তু এদেরকে কিন্তু যেমন কৃমির ওষুধ 6 মাস 1 বছর পর খাওয়াইলেও সমস্যা হয় না। কিন্তু যখন আপনি একটা ছাগলের খামার করবেন তখন কিন্তু আপনাকে নিয়মিত 3 থেকে 4 মাস পর পর কৃমিনাশকটা করাইতে হবে। তো আসলে খুঁটিনাটি অনেক বিষয় আছে যেগুলো আপনাকে ধীরে ধীরে জানতে হবে। তো এই জন্য আমি অনুরোধ করব, যারা আপনারা প্রবাসে আছেন, যারা দেশে এসে ছাগলের খামার করতে চাচ্ছেন, ভাই অন্তত 2 থেকে 5টা ছাগল নিয়ে 2 থেকে 4 মাস বা 6 মাস আপনারা কাজ করে যান, আপনারা একটা ধারণা নেন, তো আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আপনারা তখন শিখতে পারবেন। আর শিখার কোনো শেষ নাই। যখন আপনারা ছাগলের রোগবালাই সম্পর্কে একটা ধারণা পাবেন বা এর বাচ্চা কখন হয় বা এর খাবার দাবার কখন কোন খাবারটা দিতে হবে, এই যে যে ধারণাগুলো আছে, যখন আপনাদের কিন্তু এই বিষয়গুলো জানার পরে কিন্তু সহজ হয়ে যাবে। তো এখন খাবার দাবারের বিষয়ে আসি যে ছাগল তো আসলে আমরা জানি তৃণভোজী প্রাণী, লতা পাতা ঘাস পাতা এরা খেয়ে থাকে। তবে হ্যাঁ, ছাগল লালন পালন করা অবশ্যই লাগানো ঘাস দিয়ে কিন্তু সম্ভব এবং ছাগলকে খড় খাইয়েও লালন পালন করা সম্ভব। তবে হ্যাঁ, শুধু খড় আর লাগানো ঘাস দিয়ে যদি আপনি ছাগল লালন পালন করতে যান বা আপনি শুধু দানাদার খাবার দিয়ে লালন পালন করতে চান, তো এতে করে কিন্তু আপনার কস্টিংটা অনেক বেড়ে যাবে। আর খামারে লাভের কথা চিন্তা করতে গেলে আপনাকে প্রথম যে বিষয়টা চিন্তা করতে হবে, অবশ্যই আপনাকে কিন্তু খামারের কস্টিংটা কমায় আনতে হবে। আপনি যদি খামারের খরচটা যদি কমায় আনতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ আপনি কিন্তু লাভবান হতে পারবেন। আর এই কস্টিংটা কমানোর জন্য আপনাকে কি করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম কি করতে হবে, আপনার যদি ছাগলগুলা মাঠে উন্মুক্তভাবে চড়ানোর ব্যবস্থা থাকে, অনেক অঞ্চলেই কিন্তু নদী এলাকা আছে, চর এলাকা আছে, একটা সিজনে যে মাঠের কিছু অংশ পড়ে থাকে, ঘাসপালা হয়ে যায়, তো এই জায়গাগুলো কিন্তু আপনি চাইলে প্রতিদিন 2-1 ঘন্টা ছাগলগুলাকে বিকাল টাইমে বা সকাল টাইমে নিয়ে যাইতে পারেন। যদি উন্মুক্তভাবে 1-2 ঘন্টা চড়ায় খাওয়াই নিয়ে আসতে পারেন, এটা কিন্তু অনেক উপকার। কারণ এখানে নানা রকম ঘাস থাকবে, এক এক রকম ঘাসে এক এক রকম ভিটামিন পাবে। এতে করে কিন্তু ছাগলের গ্রোথ ভালো থাকবে, বাচ্চা ধারণ ক্ষমতা ভালো থাকবে এবং ছাগল যে এই যে হাঁটা চলাফেরা করলো, এর জন্য কিন্তু ছাগলের শরীর স্বাস্থ্যটা কিন্তু ভালো থাকবে। আর আবদ্ধভাবে যদি আপনি ছাগল লালন পালন করতে পারবেন, তারপরেও কিন্তু সারাদিন আপনি গলায় দড়ি দিয়ে রাখবেন, এইভাবে না। আপনি আবদ্ধ করে একটা জায়গা ঘিরে রাখলেন, ঘিরে রাখার পরে আপনি সেখানে ছাগল ছাড়া থাকলো, এরা হাঁটলো, চললো, ফিরলো, ভিতরে আপনি সেট করে খাবার দেওয়ার ব্যবস্থা করলেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি ছাগল লালন পালন করতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো সমস্যা নাই। আর আরেকটা বিষয় হলো যে আপনাকে অবশ্যই একটা আধুনিক শেড তৈরি করতে হবে ছাগলের জন্য। আধুনিক শেড কেমন? অবশ্যই ছাগল উঁচু স্থানে থাকতে পছন্দ করে। উঁচু স্থানে যেহেতু ছাগল থাকতে পছন্দ করে, সেহেতু আপনাকে মাচা দিয়ে একটা ঘর তৈরি করতে হবে যে মাচার উপরে থাকবে। মাচাটা আপনি বাঁশ দিয়েও করতে পারেন, ইদানিং প্লাস্টিকের মাচাও কিনতে পাওয়া যায়, প্লাস্টিক দিয়েও করতে পারেন এবং আপনি চাইলে কাঠ দিয়েও করতে পারেন। মোটামুটি মাটি থেকে 5 ফিট উঁচু হইতে হবে, মাটি থেকে 5 ফিট উঁচু হইতে হবে আপনার যে মাচাটা করবেন। তার উপরে আপনার যতটুকু ঘরের ছাউনিটা লাগে অতটুকু আপনি স্বাভাবিক অবস্থায় দিতে পারেন। তবে মাটি থেকে মাচাটা 5 ফিট হইলে উপরে মনে করেন যার আপনার 6 ফিট বা 6.5 ফিট থাকলেই এনাফ আপনার চলাচল করতে, মানে যাতে অসুবিধা না হয় এমন একটা শেড আর কি আপনি তৈরি করে নিলেন। আর যদি চারপাশে অবশ্যই খোলামেলা থাকতে হবে, শীতের দিনে পলি দেওয়া থাকবে চারপাশে যাতে করে বাতাসটা ঢুকতে না পারে, আর গরমের দিনে যেন অবশ্যই একদিক দিয়ে বাতাসটা ঢুকে আর একদিক দিয়ে বেরোয় যেতে পারে। এরকম একটা জায়গায় আপনি এরকম একটা শেড যদি তৈরি করে নিতে পারেন তো আলহামদুলিল্লাহ এরকম একটা ঘর হইলে আপনার ছাগল লালন পালন করতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় হলো যে আপনি অবশ্যই যদি যখন খামার করবেন, ছাগল খামার করতে গেলে কিন্তু আপনার লাগানো ঘাসটা লাগবে। অবশ্যই আপনি আপনার ঘাসের জন্য একটা জমি নির্ধারণ করবেন। ঘাস নর্মালি উঁচু জমিতে ভালো হয় এবং সেচের ব্যবস্থা রাখতে হবে, কারণ আগে ঘাস পরে ছাগল, আগে ঘর তারপরে আপনার খাবার তারপরে ছাগল। টাকা থাকলে ছাগল কিনে নিয়ে আসলেন তাহলে কিন্তু হবে না, আগে আপনাকে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে এবং থাকার ব্যবস্থা করতে হবে, তারপরে কিন্তু আপনাকে খামার সেক্টরে কিন্তু আগাইতে হবে। তো ঘাসের ব্যবস্থা আপনি যে কোনো ঘাসই ছাগলকে খাওয়ানোর অভ্যাস করতে পারবেন, সমস্যা নাই। ধীরে ধীরে ছাগল সব কিছুই খায়। আপনি যদি ছাগলের পরিচর্যাটা ঠিকমতো করতে পারবেন, ছাগল সব রকম ঘাসই খাবে, কোনো রকম কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আসলে আমার এই লাগানো নেপিয়ার হাইব্রিড এই ঘাসটা দিয়ে সারা 12 মাস কিন্তু আমি ছাগলকে খাওয়াই আসি। তবে কি করি, আমি কিন্তু দুপুরে চেষ্টা করি যে একবেলা এই যে তৃণমূলে যে ঘাস পাতাগুলা হয়, আপনি কলা পাতা হতে পারে, ডুমুর পাতা হতে পারে, শেওড়া পাতা হইতে পারে, কাঁঠাল পাতা হইতে পারে, জার্মানি লতা হইতে পারে, আরও নানা রকম প্রভৃতি ঘাস কিন্তু ছাগলে খেয়ে থাকে। তো আমি চেষ্টা করি মাঝে মাঝে ছাগলগুলোকে মাঠে চড়ানোর জন্য নিয়ে যাই, যখন আর কি যেরকম সময় আমি আর কি বের করতে পারি ঠিক সেইভাবে আর কি আমি এটা করি। তবে প্রতিদিন কিন্তু আমার একটা চিন্তা থাকে ছাগলগুলোকে বাইরের কোনো খাবার মানে পাঁচমিশালি যে খাবারগুলো থাকে এই খাবারগুলো কিন্তু দেওয়ার জন্য আমি চেষ্টা করি। এই জন্যই চেষ্টা করি যাতে করে ছাগলের স্বাস্থ্য শরীরগুলো ভালো থাকে। তো আপনাকে আসলে মূল যে জিনিসটা মাথায় রাখতে হবে ভাই, এই সেক্টরে লাভ করা 100% সম্ভব, তবে আপনাকে অবশ্যই কিন্তু পরিশ্রমী হইতে হবে। মানুষ দিয়ে কিন্তু খামার হয় না, মানুষ দিয়ে আপনি কাজ করাইতে পারবেন, অবশ্যই কিন্তু তত্ত্বাবধানে আপনাকে থাকতেই হবে। তো আপনি যদি নিজে তত্ত্বাবধান করতে পারেন তাহলে আপনি ছাগলের খামার এই সেক্টরে আসবেন, বা আপনার যদি রিলেটিভ কেউই থাকে, সেটা বাবা হইতে পারে যদি সে টেক কেয়ার করে, বা ছোটো ভাই থাকতে পারে, বা বড় ভাই থাকতে পারে, যেই হোক, মানে আপন যদি কোনো ব্যক্তি থাকে যে টেক কেয়ার করবে তাহলেও সম্ভব। কিন্তু ভাই কাজের লোক দিয়ে আসলে এই সেক্টরে কিন্তু কখনোই সম্ভব না, এতে করে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। আর একটা বিষয় হলো যে কোন জাতের ছাগল নিয়ে আপনি কাজ করবেন। অবশ্যই আপনি ফার্স্ট টাইম ব্ল্যাক বেঙ্গল বা ক্রসবিট নিয়ে কাজ করবেন। উন্নত জাতের ছাগল নিয়ে আগেই আপনাকে কাজ করার দরকার নাই, কারণ উন্নত জাতের ছাগলের রোগবালাই বেশি হয়, তো এতে করে কিন্তু আসলে রিস্কটা বেড়ে যায়। তো আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব যে আপনারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে বা ক্রস জাতের যে ছাগলগুলা আছে, মাছাগিগুলা, এই ছাগলগুলা নিয়ে আপনারা 3 থেকে 5টা ছাগল নিয়ে 2 থেকে 4 মাস কাজ করবেন। এদের প্রাথমিক যে ট্রিটমেন্ট ব্যবস্থাগুলো আছে, এই ট্রিটমেন্ট ব্যবস্থাগুলো আপনারা শিখবেন। এর খাবার দাবার কখন কি দিতে হবে এটা আপনারা যখন শিখে যাবেন, তখন কিন্তু আপনার আস্তে আস্তে ধীরে ধীরে 1 বছরের ভিতরে আপনি চাইলে আপনার খামারে কিন্তু আপনি 20টা 25টা ছাগল কিন্তু উঠাইতে পারেন এবং সামনের বছর আস্তে আস্তে কিন্তু আপনার খামারে আশা করি 50টা ছাগল কিন্তু পার হয়ে যাবে। ছাগল খামারের লাভটা কিন্তু আসলে 2-3 মাসে চলে আসে না, মিনিমাম 6 মাস 8 মাস আসলে ধৈর্য ধরে ছাগলের খামার করতে হয়, তারপরে কিন্তু এখানে একটা প্রফিট আসে। আসলে অন্যের কথা শুনে আপনি চিন্তা করবেন অনেক লাভ বা এইটা সেটা, আসলে এমন কিছু না, লাভ অবশ্যই আছে, তবে সেটা কিন্তু ধৈর্য সহকারে আসলে ছাগলের খামারটা করে যেতে হয়। যাই হোক, আজকের ভিডিও এতটুকু। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে ভিডিও দিয়ে থাকি, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।